চকলেট তৈরির ইতিহাস। থিওব্রোমা কাকাও এটি সেই গাছের গ্রিক নাম যা আমাদের চকলেট দিয়ে থাকে। এই উদ্ভিদটি জনপ্রিয়ভাবে বৃদ্ধি করা সত্যি কঠিন, তবে এটি আশ্চর্যজনক ছিল যে এটি তার স্বাদের জন্য সারা বিশ্বে কতটা জনপ্রিয় হয়ে ওঠে। যদিও এটি 1650 সাল পর্যন্ত ব্রিটেনে ব্যাপকভাবে বিক্রি হয়নি, তবে এটির উৎপাদন প্রায় 2500 বছর ধরে চলে আসছে। চকলেট ছিল প্রাচীন মধ্য ও দক্ষিণ আমেরিকার একটি গুরুত্বপূর্ণ খাবার। মায়ান এবং অ্যাজটেকরা জলের সাথে চকলেট পান করত এবং কখনো কখনো এটি ঘন করতে গোলমরিচ বা ভুট্টা যোগ করত। এই পানীয়টি মানুষের জন্য বিশেষ এবং ভালো ছিল। তাই যখন স্প্যানিশরা এটি পাওয়া যায় এমন জায়গাগুলি দখল করে নেয়, তারাও এটি পান করতে শুরু করে। অনেক আগে ব্রিটিশরা যখন একটি স্প্যানিশ জাহাজে চকলেট খুঁজে পেয়েছিল, তখন তাদের সমুদ্রে ফেলে দেয়। তারা ভেবেছিল যে এগুলো মটরশুঁটি। স্প্যানিশ, ফরাসি এবং ইতালীয়রা পানির পরিবর্তে দুধ ব্যবহার করে চিনি যোগ করে চকলেট পানীয়টি তৈরি করে। 17 শতকের ডাক্তাররা ভেবেছিলেন যে চকলেট আপনার শরীরের জন্য ভালো, কারণ এটি আমেরিকা থেকে আসা একটি নতুন খাবার যা স্বাস্থ্য উপকারী বলে মনে হয়েছিল। সঠিকভাবে ব্যবহার করা হলে এটি আপনার শরীরকে উষ্ণ করতে, আপনার রক্তকে সুস্থ করতে, আপনার হৃদয়কে শক্তিশালী করতে এবং আপনার শরীরকে ভালোভাবে কাজ করতে সাহায্য করবে বলে বলা হতো। কিছু লোক ভেবেছিল যে চকলেট বয়স্ক মহিলাদের তরুণ দেখাতে এবং বোধ করাতে পারে, তাদের শক্তি দিতে পারে এবং তাদের পছন্দের ব্যক্তির সাথে থাকতে পারে। চকলেট সত্যি জনপ্রিয় ছিল কারণ সেই সময় লোকেরা এটি খাওয়ার পরিবর্তে এটি পান করত। 1800 এর দশকে লোকেরা কোকো গাছ থেকে চর্বি বের করার একটি উপায় খুঁজে পেয়েছিল এবং এটির স্বাদ আরও ভালো করার জন্য এটি গরম করে, যদিও এটি তখনও কিছুটা তিক্ত ছিল। ডিফ্যাটেড চকলেট পিষে কোকো পাউডার নামক পাউডারে পরিণত করা হয়। রান্নাতেও চকলেট ব্যবহার করা হতো, কিন্তু চকলেট কেক বানাতে অনেক অপেক্ষা করতে হয়েছিল। 1800 এর দশকের শেষের দিকে দুধের চকলেট জনপ্রিয় হয়ে ওঠেনি, কারণ লোকেরা কিভাবে এটিকে আরও ভালো করা যায় তা খোঁজার চেষ্টা করছিল। চিনি সস্তা হয়ে গিয়েছিল এবং অনেক প্রস্তুতকারক সেরা চকলেট তৈরি করার চেষ্টা করেছিলেন। 1800 এর দশকের শেষের দিকে চকলেটের বিক্রি বাড়ছিল এবং লোকেরা চকলেটটাকে শুধু পান করার পরিবর্তে খাওয়ার মতো কিছু ভাবতে শুরু করে। 50 বছরেরও কম সময়ে যারা চকলেট পছন্দ করে তারা বিভিন্ন ধরনের চকলেট বার, বক্স এবং অভিনব আকার দিতে শুরু করে।
চকলেট সাধারণ এবং মিষ্টি ছিল, কিন্তু এখন অভিনব dark chocolate বার রয়েছে যা আরও বেশি সুস্বাদু। চকলেট প্রচুর পরিমাণে চিনি এবং চর্বি রয়েছে, যা মানুষের খুব বেশি ওজন বাড়াতে পারে। তবে dark chocolate আপনার জন্য ভালো হতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে অল্প পরিমাণে dark chocolate খাওয়া, যেটিতে অ্যান্টিঅক্সিডেন্টের মতো ভালো জিনিস রয়েছে, তা আমাদের ভালো বোধ করতে এবং স্বাস্থ্যকর হতে সাহায্য করতে পারে। সম্ভবত 17 শতকে যারা সত্যি চকলেট পছন্দ করেছিল তারা সঠিক ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেলটিতে ক্লিক করুন যাতে আপনি জানতে পারেন কখন নতুন ভিডিও পোস্ট করা হয়। শীঘ্রই আবার দেখা হবে।